মানুষ হত্যা করছে। আমরা এটা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে এগুলো আমাদের দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমাদের চোখের সামনে আসে, আমি স্কিপ করে চলে যাই। হয়তো কতটুকু দোয়া করতে পারি আল্লাহ ভালো জানে। দোয়া করে কি করব? আমার দোয়ার তো তার দরকার নাই, আমার দোয়ার তার কি দরকার আছে? আমাদের মতো পাপী মানুষের দোয়া দিয়ে তার কি হবে? এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্রস্থল কোনটা, সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে। আর যদি ওই কোনো সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, আমাদের ভুল হবে না? ছাত্র ভাইরা এই ভুলটা করছে, ছাত্র ভাইরা ভুলটা করছেন, কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছেন, বুঝের অভাবের কারণে করছেন। ঠিক আছে, ঠিক আছে, এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এমনও না, কারণ এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে, একটা রেভলিউশন।